কোরবানি শুধু জীবিতদের পক্ষ থেকে না মৃতদের পক্ষ থেকে? আমাদের সমাজে শুধু মৃতদের পক্ষ থেকেই নয়, আরো বহু প্রচলন রয়েছে। কেউ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকেও কিছু কুরবানি করে, কেউ সাহাবীদের পক্ষ থেকেও কুরবানি করে, এই ধরনের বহু প্রচলন রয়েছে। প্রথম কথা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরামদের পক্ষ থেকে কুরবানি দেওয়া এটি এক প্রকার বিদআত, কারণ এর কোনোই প্রমাণ পাওয়া যায় না। সাহাবায়ে কেরামগণ আমাদের সকলের চেয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সবচেয়ে বেশি ভালোবাসতেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সবচেয়ে বেশি কল্যাণ কামনা করতেন, কিন্তু তারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উপকৃত করার জন্য এই ধরনের কোনো কোরবানি করেছেন তার পক্ষ থেকে এর সুস্পষ্ট কোনো সহিহ প্রমাণ পাওয়া যায় না। সুতরাং এটি এক প্রকার বেদাত হবে। বরং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে আপনি কোরবানি কোনোই প্রয়োজন নেই, এমনিই সম্পূর্ণ কোরবানি করে আপনি যত সওয়াব লাভ করবেন সমপরিমাণ সওয়াব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনিই লাভ করবেন। গোটা বিশ্বের কিয়ামত পর্যন্ত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের যত মানুষ ইসলামের যত কাজ করবে, সকলের সকল কাজের সমান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে সওয়াব দান করবেন। কারণ তিনিই সর্বপ্রথম ইসলামের সকল কাজের দিকে মানুষকে পথ দেখিয়েছেন। যে ব্যক্তি ইসলামের কাজের দিকে মানুষকে পথ দেখাবে, মানুষ যদি সেইভাবে সেই কাজগুলি মেনে চলে, তাহলে যিনি পথ দেখাবেন তিনি সেগুলির সমান সওয়াব লাভ করবেন। আর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি হলেন সর্বপ্রথম ব্যক্তি এ উম্মতের মানুষদেরকে তিনি তাদেরকে ইসলামের দিকে পথ দেখিয়েছেন। সুতরাং আপনার কুরবানিতে কোনো অংশ দেওয়ার প্রয়োজন নেই, এমনিই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পূর্ণ সওয়াব পাবেন। আপনার কর্তব্য হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সদাচরণের মাধ্যমে আল্লাহর প্রিয় হতে চাইলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সঠিকভাবে অনুসরণ করে চলতে হবে। আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে কুরবানি করার মাধ্যমে আল্লাহর কাছে প্রিয় হতে চান, অথচ এই নিয়ম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে আসেনি, তাহলে এই কারণে আল্লাহর প্রিয় নয়, আল্লাহর সাথে আপনার দূরত্ব আরো দীর্ঘ হতে পারে। কারণ আপনি একটি বেদাত করেছেন যার প্রমাণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো সাহাবায়ে কেরামগণ এই ধরনের করেনি। সুতরাং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে কুরবানি করা, তার পক্ষ থেকে আরো খতম করা বা আরো যত কিছু ধরনের ইবাদতের বিষয়গুলি রয়েছে, এগুলি কোনোটি শরীয়ত সম্মত নয়। শুধুমাত্র তারপর সালাত এবং সালাম পেশ করা, এটাই হচ্ছে শরীয়ত সম্মত ইবাদত।
এখন দ্বিতীয় বিষয়, সাধারণ মৃত ব্যক্তি বাবা মা তাদের পক্ষ থেকে কোরবানি করব কি না? জবাব, মৃত ব্যক্তি সাধারণ যারা বাবা মা ইত্যাদি তাদের পক্ষ থেকে কোরবানির স্পষ্ট কোনো সহি প্রমাণ পাওয়া যায় না। কেউ কেউ একটি প্রমাণ ব্যবহার করেছেন, যেটি সহিহ মুসলিমের হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কোরবানি করলেন তিনি দোয়া করলেন, হে আল্লাহ, এটা আমার পক্ষ থেকে, আমার পরিবারের পক্ষ থেকে, আমার উম্মতের যারা কোরবানি করেনি তাদের পক্ষ থেকে গ্রহণ করে নিন। এই হাদিসের এই দোয়ার আলোকে কেউ কেউ বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উম্মতের এমন ব্যক্তিদের পক্ষ থেকে যারা কোরবানি করেনি, এরা তো জীবিতও ছিল মৃতও ছিল, সুতরাং ওদের পক্ষ থেকে রাসূল সাল্লাম যেহেতু করেছেন তাই আমাদেরও করার সুযোগ রয়েছে। কেউ কেউ এই হাদিসের আলোকে বলে থাকেন। এক্ষেত্রে দুটি বিষয়। প্রথম বিষয়, কেউ যদি এই হাদিসের দলিল গ্রহণ করতে চায় তাহলে মৃত ব্যক্তির পক্ষ থেকে সরাসরি স্বয়ং সম্পূর্ণ একটি কোরবানির প্রমাণ নেই, এটা শুধু কোরবানিতে অংশগ্রহণ করানো মাত্র। দ্বিতীয় বিষয়, এটি আসলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামই এই দোয়া পড়েছেন, কিন্তু সাহাবাই কেরামগণ তারা যখন কোরবানি দিয়েছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করে এইরকম দোয়া তারা কখনো পড়েননি এবং মনেও করেননি। তাই বোঝা যায় যে এই বিষয়টিও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য সীমাবদ্ধ। অতএব মৃত ব্যক্তির পক্ষ থেকে সেই কোরবানি না করাটাই হচ্ছে সবচেয়ে উত্তম। আপনি যদি মৃত ব্যক্তিকে সওয়াব দিতে চান তাহলে আপনার জন্য আরো উত্তম পন্থা রয়েছে। তা কি? আপনি মৃত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি করতে চেয়ে যেই পয়সাটা আপনি এখানে খরচ করবেন, 5,000, 10,000, 20,000 যাই হোক, এই টাকাটা যদি মৃত ব্যক্তির পক্ষ থেকে আপনি এই ধরনের কোনো ভালো মসজিদে দান করেন তাহলে যতদিন এই মসজিদে আবাদত হবে এর বিনিময়ে ওই মৃত ব্যক্তি ততদিন সওয়াব পেতে থাকবে। আর আপনি কোরবানি করালে কি হলো? এই যেদিন কোরবানি করালেন হয়তো শেষ হয়ে গেল, যদি পেয়েও থাকে অতটুকু পেল। এরপর আমরা বলছি যে এর সপক্ষে সুস্পষ্ট কোনো সহি প্রমাণ নেই, তাই না করাটাই হচ্ছে নিরাপদ। বরং আপনি যেটি করতে চান সেই অংশটুকু, সেই টাকা পয়সা ব্যয় করতে চান সেটি এইভাবে করবেন যে তার পক্ষ থেকে সদকায়ে জারিয়ামূলক কোনো কাজে দান করবেন, সঠিক কাজে, তাহলে ইনশাআল্লাহ আপনিও সওয়াব পাবেন আর সেই মৃত ব্যক্তি বাবা মা তারাও সওয়াব পাবে। যতদিন এই কাজ চলতে থাকবে ততদিন তারা সওয়াব লাভ করতেই থাকবেন। সম্মানিত।